আপনার ফোনের গ্যালারিতে আপনাদের কতদিনের স্মৃতি পড়ে আছে? ৫ বছর ১০ বছর আগে আপনি ছবি তুলেছেন, সেই ছবিগুলো পড়ে আছে আপনার গ্যালারিতে। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন আপনার মোবাইলটা যদি কোনো ক্রমে সমস্যা হয়ে যায়, যদি রিস্টার্ট দেওয়া লাগে বা মোবাইলটা যদি হারিয়ে যায়, তাহলে আপনার পিকচারের কি হবে? আপনার যে পুরনো স্মৃতিগুলো ১০ বছর ৫ বছর আগের ছবিগুলো, সেগুলোর কি হবে? তো আমরা কখনোই কিন্তু মোবাইল হাতে থাকা অবস্থায় এগুলো ভাবি না, যে কোনো সময় সমস্যা হতে পারে। কিন্তু আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস দেখিয়ে দেবো যে সেটিংসের মাধ্যমে আপনার ফোনের যে পিকগুলো আছে সবগুলো পিক অটোমেটিক গুগল অ্যাকাউন্টে গিয়ে জমা হয়ে যাবে। যে আপনার জিমেল আছে জিমেইলে জমা হয়ে যাবে। যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার ওই পিকচারগুলো থাকবে। মোবাইল কয়টা হারিয়ে যায় যাক, মোবাইল যদি 10টাও হারিয়ে যায় বা 10-12 যদি মোবাইল রেজিস্টার দেন, তারপর আপনার পিকচারগুলো সমস্যা হবে না বা কোনো ক্ষতি হবে না। তো কিভাবে এই কাজটি করবেন, তো চলুন দেখে নেওয়া যাক, মাত্র 2 মিনিটের কাজ। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটা রিকোয়েস্ট করে যাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পেজটিতে নতুন হলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর সবার উপকারের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। স্ক্রিনটি লক্ষ্য করুন। তো আমি সেটিংসটিতে যাচ্ছি। সবার ফোনে কিন্তু ফটোস নামে একটা অপশন থাকে, এটা হচ্ছে গুগল ফটোস। তো আপনারা আপনার ডিসপ্লের উপরে ফটোসটি খুঁজে বের করবেন। তো আমি ফটোসটি খুঁজে বের করেছি। এই অপশনটি কিন্তু সবার ফোনেই থাকে অফিসিয়াল ভাবে। তো আপনারা আপনাদের ফটোসে চলে যাবেন। তো আমি ফটোসে চলে গেলাম, এটা হচ্ছে গুগল ফটোস। এই ফটোসে চলে যাওয়ার পর আমার গ্যালারিটি কিন্তু এখানে শো করলো, ঠিক আছে? এখানে আপডেট আছে, আপনারা আপডেট দিয়ে নেবেন, আমি আপডেট দিলাম না। তো আমার গ্যালারিতে যে ভিডিও অথবা পিকচারগুলো আছে সবগুলো কিন্তু এই ফটোস অপশনটিতে আছে। হ্যাঁ, তো এই ফটোসে কিন্তু আপনাদেরও থাকবে। তো এই ফটোসে সেটিংসটি করবেন, আপনি যে পিকচারগুলো তুলবেন সম্পূর্ণ পিকচার কিন্তু অটোমেটিক গুগল নিয়ে নেবে। আর যদি আপনার মোবাইল বাই চান্স কোনো সমস্যা হয়ে গেল, তাহলে আপনারা গুগল থেকে আবার রিকভার করতে পারবেন সবকিছু, মানে সব পিকচার। তো ফটোসের কাজটি আপনারা যেখানে করতে হবে আপনাদেরকে, এই কাজটি করার জন্য উপরে দেখতে পাবেন যে আপনাদের জিমেল অ্যাকাউন্ট, আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে থাকবে। হ্যাঁ, তো এই জিমেল অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখবেন লেখা আছে ফটো সেটিংস, নিচে একটু খেয়াল করবেন লেখা আছে ফটো সেটিংস। তো এই ফটো সেটিংস এর উপরে একটা ট্যাপ করে দিবেন। তো আমি ফটো সেটিংস এর উপরে একটা ট্যাপ করলাম। ফটো সেটিংস এর উপরে ট্যাপ করার পর উপরে এখানে দেখতে পাবেন লেখা আছে ব্যাকআপ, এটা হচ্ছে অফ করা আছে। তো আমরা প্রথমে এটাকে অন করে দেবো। এখানে ডিসেবল করে দেওয়া আছে, এটাকে আপনারা এনাবেল করে দিবেন। তো আমি এটাকে এনাবেল করে দিলাম, ঠিক আছে? এটাকে এনাবেল করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার এখানে যে গুগল ফটোসের মেমোরি সাইজ আছে 15 জিবি, 15 জিবি পর্যন্ত ব্যাকআপ ডাটা মানে নিতে পারবো, এখান থেকে আমার পিকচারগুলো নিতে পারবো 15 জিবি পর্যন্ত। তো এখানে আরেকটি জিনিস খেয়াল করে দেখবেন, স্কেল ডাটা ইউজ, এই যে নিচে অপশনটি আছে এই অপশনটিতে একটা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে একটা ট্যাপ করতেছি, এটা এরকম হয়ে থাকবে, ঠিক আছে? তো আপনারা এখানে উপরের অপশনটিতে এটা ডিসেবল করে দেওয়া আছে, এটাকে আপনারা এনাবেল করে দিবেন। তো আমি এটাকে এনাবেল করে দিচ্ছি। তো এনাবেল করে দেওয়ার পর এখানে শুধু আমার পিকচারগুলো নেবে, এজন্য আমি পিকচারটিকে অন করে দিয়েছি। আপনারা যদি কোনো গুগলের ভিডিও ওখানে রাখতে চান তাহলে এখানে এটাকে ওপেন করে দিবেন। তো আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর এখানে আমার যে ফোল্ডারের পিকচারগুলোকে নেব, যদি আমার কাঙ্ক্ষিত কোনো ফোল্ডার থাকে শুধু ওই ফোল্ডারের পিকচার নেব, তাহলে এখানে ব্যাকআপ ডিভাইস ফোল্ডার এখানে ক্লিক করে দিবেন। ব্যাকআপ ডিভাইস ফোল্ডারে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার পিকচারগুলো কোথায় কোথায় আছে, আমার দেখেন আমার ক্যামেরায় আছে, তো আমার এইচডি ক্যামেরাতে আছে, ইমুর কিছু পিকচার আছে। তো যেখানে যেখানে পিকচার আছে সেখানে সেখানে পিকচারগুলো আপনারা ডিসেবল করে দেওয়া আছে, এগুলোকে এনাবেল করে দিবেন। তো সেগুলো কিন্তু আপলোড হয়ে গুগলে চলে যাবে, ঠিক আছে? এখানে আমার জিমেল অপশনটিতে আপনারা লক্ষ্য করেন, এই যে জিমেল অপশনটিতে দেখতে পারতেছেন এখানে কিন্তু লোড নিতেছে। ওই যে সামান্য কর্নারে একটু দেখতে পারতেছেন আপাতত অতটুকুই লোড হয়েছে। কিন্তু চিন্তা করতেছেন যে গুগল যদি ফটোগুলো নিয়ে যায় তাহলে এই ফটোগুলো আমরা কিভাবে পাবো? তো এই ফটোগুলো পাওয়ার জন্য আপনার গুগলের যে ফটোস আছে এই ফটোসে আবার ক্লিক করে দিবেন। ফটোসে ক্লিক করে দেওয়ার পর আপনার যে জিমেল অ্যাকাউন্টটি আছে, ঠিক আছে, আপনার যখন মোবাইল রেজিস্টার দিবেন, রেজিস্টার দেওয়ার পর মোবাইলটাকে যে অন করবেন তখন আপনার জিমেল অ্যাকাউন্ট হিসাবে সেই জিমেল অ্যাকাউন্টটি এখানে কর্নারে বসিয়ে দিবেন। কর্নারে গিয়ে এখানে জিমেল অ্যাকাউন্টটি বসিয়ে দিলেই আপনার যে গ্যালারির যে পিকচারগুলো ছিল সবগুলো পিকচার এখানে অটোমেটিক চলে আসবে। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবার উপকারের স্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন।